This is দিস ইজ দ্য মেইন গেইম দিস ইজ দ্য মেইন গেইম তারা পুলিশকে অকার্যকর করতেছে।
শিরোনাম হচ্ছে।
কেন করতেছে? পুলিশ বাহিনী নিরস্ত্র হয় কেমন, কিভাবে? পৃথিবীর কোন দেশে আছে?
হুম।
কারণ তো পুলিশ তো নিজেই বাঁচবে না, তাকেই তো মব অ্যাটাক করে মেরে ফেলবে। নাইনটিন সেভেন্টি ওয়ান, আমি উদাহরণ দিই, নাইনটিন সেভেন্টি ওয়ানে পুলিশ কাজ করতে পারতেছে না বলে প্যারামিলিটারি, কিন্তু তখনকার এই যুক্তিতে প্যারামিলিটারি আলবদর গঠন করা হয়েছিল। ওই যে আবার একটা শান্তি কমিটি, এনসিপি শান্তি কমিটির ভূমিকায় থাকবে, যেটা জামাতে ইসলাম এবং মুসলিম ছিল।
জুলাই জুলাই শান্তি বাহিনী হতে পারে, জুলাই শান্তি বাহিনী হতে পারে।
এনসিপি থাকবে না, এনসিপি না, এনসিপি শান্তি কমিটির দায়িত্ব পালন করবে, একটা পূর্ণাঙ্গ বাহিনী করবে প্যারামিলিশিয়া, যারা আসলে পুলিশিংটা করবে। এবং পুলিশিং মানে হবে ভিন্ন মতাবলম্বী সকলকে, সকল মানুষকে ওরা হয়রানি করবে, আটক করবে, নির্যাতন করবে। নিউ বাহিনী অথবা পুলিশের আদলে পুলিশের অনেক লোককে বিদায় করে দিয়ে তারপরে এ তারা এই এই নতুন একটা বাহিনী করবে, যে বাহিনী দিয়ে আলবদরের কাজটা করাবে বাংলাদেশে। যে আমাদের বুদ্ধিজীবীরা এখন পর্যন্ত কেন এই এই যে মানবতা বিরোধী কাজকর্ম চলতেছে, এটার কেন বিরোধিতা করছে না আমাদের বুদ্ধিজীবী? আরো একটা বড় ঘটনা বাংলাদেশে ঘটে গেছে, যেটা আসলে আমাদের তাৎক্ষণিক আলোচনা হওয়া উচিত ছিল। আমি আপনাকে যদি বলতে হয়, সেটা হলো একটা বড় ঘটনা যেটা সবার অলক্ষ্যে ঘটে গেছে।
হুম।
আপনি পত্রিকাগুলো মিস করেছে কিনা জানি না, হয়তো মিস করে না, কিন্তু জিনিসটা খেয়াল করে দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু ঘোষণা দিয়েছে, একটা ঘোষণা দিয়েছে পুলিশকে নিরস্ত্র করা, পুলিশের সকল মারণাস্ত্র।
হুম। হ্যাঁ, এটা তো আজকে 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 শিরোনাম হচ্ছে।
This is দিস ইজ দ্য মেইন গেইম দিস ইজ দ্য মেইন গেইম তারা পুলিশকে অকার্যকর করতেছে। কেন করতেছে? নাইনটিন সেভেন্টি ওয়ান, আমি উদাহরণ দিই, নাইনটিন সেভেন্টি ওয়ানে পুলিশ কাজ করতে পারতেছে না বলে প্যারামিলিটারি, কিন্তু তখনকার এই যুক্তিতে প্যারামিলিটারি আলবদর গঠন করা হয়েছিল,
অক্সিলারি ফোর্স।
আলবদর গঠন করা হয়েছিল, Paramilitia force.
হুম।
এই আল আলবদরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য শান্তি কমিটি করা হইল, তথ্য দিয়ে সহায়তা করার জন্য শান্তি কমিটি করছে।
হুম।
এই আলবদরকে এই কি বলে সহায়ক শক্তি হিসাবে রাজাকার বাহিনী গঠন করা হয়েছে। এখন কিন্তু পুলিশকে পুলিশের হাত থেকে মারণাস্ত্র নিয়ে যাওয়ার ইঙ্গিত কেন বলে, জুলাই মঞ্চ নামে একটা মঞ্চ থেকে কয়েকদিন আগে বলা হয়েছে যে এখন পর্যন্ত পুলিশ বাহিনীতে আমাদের এত বেকার, সে বেকারদেরকে পুলিশ বাহিনীতে একদিন যদি সপ্তাহে এতজন করেও দেওয়া হতো, মাসে একজন করেও যদি রিক্রুট করা হইতো, তাহলে নতুন পঞ্চাশ হাজার পুলিশ বাহিনী থাকতো, আজকে আওয়ামী পুলিশ বাহিনী থাকতো না। খেয়াল করে দেখেন, আইডিয়া ফ্লোট করা হয়েছে, সে আইডিয়া কিন্তু ভেতরে ভেতরে এইটাই ঘটতেছে।
হুম।
নিউ বাহিনী অথবা পুলিশের আদলে পুলিশের অনেক লোককে বিদায় করে দিয়ে তারপরে এ তারা এই এই নতুন একটা বাহিনী করবে, যে বাহিনী দিয়ে আলবদরের কাজটা করাবে বাংলাদেশে। বিশ্বাস করেন, আমাদের আমি আমি মনে করি প্রত্যেকটা টক শোতে এই বিষয়গুলো আলোচনা, যে পুলিশ বাহিনী নিরস্ত্র হয় কেমন, কিভাবে, পৃথিবীর কোন দেশে আছে পুলিশ বাহিনী নিরস্ত্র?
হুম।
ইউরোপের কোন স্ক্যান্ডিনেভিয়ান কোন দেশে আছে যে দেশগুলো মানবতার ধারক বা তাদেরও তো কোমরের মধ্যে অস্ত্র থাকে।
রিভলভার।
এখন বলতেছে পুলিশকে মারণাস্ত্র, এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলছেন, আপনি যদি ওইটা পড়ান, আমি অনুরোধ করবো আপনি এই বিষয়টা নিয়ে কালকে কোনো না কোনো সাথে আলোচনায় অ্যাটলিস্ট এই কি বলে নিরাপত্তা বিশেষজ্ঞ হলো একজন হলেও আপনি আনেন, এবং একজন পুলিশ বিশেষজ্ঞ আনেন যিনি বলবেন যে এটা কি ধরনের, মানে উনি ব্যাখ্যা করুক পুলিশ কেন নিরস্ত্র থাকবে, পুলিশ কেন মার।
হ্যাঁ, আমি তো জি।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন মরণাস্ত্র থাকবে না, আমি বললাম ঠিক আছে, ওনার ওনার কথাটা এটি মরণাস্ত্র।
হুম। হুম।
পুলিশের হাতে যে মরণাস্ত্র, পুলিশ তো নিজেই বাঁচবে না, তাকেই তো মব অ্যাটাক করে মেরে ফেলবে। তার মানে কিন্তু অন্য
না, এই যে গতকাল গতকালকে তো শাহবাগে এক পুলিশ এই রাস্তায় বাধা দিচ্ছিল ব্যারিকেডে। এই পুলিশকে মারতে, মারতে ধাক্কায়, ধাক্কায় থানার ভিতরে ঢুকাই দিছে।
আপনি এই তো, আর অস্ত্র যদি না থাকে সে পুলিশের চারানা দাম দিবে এই মব মবস্টাররা দেবে না। তাহলে কি হবে জানেন, এইখান থেকে এই যে পুলিশে একটা বড় ধরনের পদত্যাগের হিড়িক পড়ে যেতে পারে, কারণ এর ধরনের বেইজ্জতি তো তাদের জীবনে আর ঘটবে বলে মনে হয় না। তাহলে তারা পুলিশ থেকে লাভটা কি? দেখবেন যে পুলিশ ছেড়ে ভেঙে যেতে পারে অনেকেই, কিন্তু ওরা কিন্তু ওই সুবিধাটা নিতে চাচ্ছে যে এরা ডিমোরালাইজ করে দিয়ে একটা বাহিনীকে ডিমোরালাইজ করে দিয়ে আরেকটা বাহিনী গঠন করবে,
এই কারণেই হয়তো গত নয় মাসে পুলিশকে আসলে অ্যা মেন্টালি কার্যকর হতে দেওয়া হয় নাই।
কার্যকরতা দেয়নি,
তাই তো?
সো long planning এ বাংলাদেশ লং প্ল্যানিং এ নাইনটিন সেভেন্টি ওয়ানে চলে যাচ্ছে।
<clears throat>
আবার একটা আলবদর বাহিনী, অন্য নাম হবে হয়তো, আলবদর নাম না হবে, আবার একটা বাহিনী হবে যে বাহিনীটা বাংলাদেশের মানুষের উপরে, ওই যে আবার একটা শান্তি কমিটি, এনসিপি শান্তি কমিটির ভূমিকায় থাকবে, যেটা জামাতে ইসলাম এবং মুসলিম ছিল, এনসিপি থাকবে না, এনসিপি না, এনসিপি শান্তি কমিটির দায়িত্ব পালন করবে।
জুলাই জুলাই শান্তি বাহিনী হতে পারে। জুলাই শান্তি বাহিনী হতে পারে।
হ্যাঁ, আপনি রাজাকারের ভূমিকা নেবে হলো তাদের কর্মীরা, কর্মীদেরকে একটা পারিতোষিক দিবে, যেটা ওই যে এখন ওই যে ট্রাফিক পুলিশে কাজ করার জন্য একটা পারিতোষিক দেয় না বেশ কিছু ছেলে মেয়েকে, এরকম একটা পারিতোষিক দিবে যারা রাজাকারের ভূমিকা থাকবে, নাম অন্যটা হবে রাজাকারের ভূমিকা।
হুম, হুম, হুম।
আর একটা পূর্ণাঙ্গ বাহিনী করবে প্যারামিলিশিয়া, যারা আসলে পুলিশিংটা করবে, এবং পুলিশিং মানে হবে ভিন্ন মতাবলম্বী সকলকে, সকল মানুষকে ওরা হয়রানি করবে, আটক করবে, নির্যাতন করবে। আপনি এটা নিশ্চিত থাকেন। আমি জানি না যে আমাদের বুদ্ধিজীবীরা এখন পর্যন্ত কেন এই এই যে মানবতা বিরোধী কাজকর্ম চলতেছে এটার কেন বিরোধিতা করছেন? আমাদের বুদ্ধিজীবীরা কেন কোশ্চেন করছেন না যে বাংলাদেশের স্বাধীনতা ইয়া বাংলাদেশের স্বাধীনতা কে অস্বীকার করে অন্য একজনের বাংলা বলা হচ্ছে, বাংলাদেশে কি বলে জাতীয় সঙ্গীত কেন বাজানো যাবে না, বাংলাদেশে কেন অন্য স্লোগান দেওয়া হবে, বাংলাদেশে কেন পুলিশ বাহিনী, যে পুলিশ বাহিনী আমার মুক্তিযুদ্ধের সম্পর্ক, পুলিশরা প্রথম রিপোর্ট করেছে রাজা রাজার বাগে, আজকে তাদেরকে ডিফেম করা হচ্ছে, তাদেরকে বেইজ্জত করা হচ্ছে, মারপিট তো হয়েছে, তাদেরকে তাকে হত্যা, প্রায় তিন হাজার পুলিশ মারা হয়েছে।
শহীদ হয়েছিল।
হুম।
হত্যা করা হয়েছে। সেই পুলিশ বাহিনী থেকে এখন বলছে এক ডিমোরালাইজ করতে করতে শেষ করে এখন বলছে কি তাদের কাছ থেকে মরণাস্ত্র কেড়ে নেবে। তো এই মরণাস্ত্র যদি কেড়েই নাও তাহলে এটা পুলিশ বাহিনী নাই, তাহলে মরণাস্ত্র হলো একটা বাহিনী আসতেছে। প্লিজ এই জিনিসগুলো, এই আলোচনাগুলো সামনে নিয়ে আসেন যে এটা আসলে একেবারে সেভেন্টি ওয়ানে ফেরত নেওয়া হচ্ছে আমাদের।
একেবারে।